এই হাল্ক, রাহিমের পাগলা গরু পাশের বাড়ি থেকে পালিয়েছে, তাড়াতাড়ি এসো, আমাদের ওকে থামাতে হবে না, সবকিছু নষ্ট করে দিচ্ছে।
ওই হালকা, পাশের বাড়ির রহিমের পাগলা গরু ছুইটা গেছে, তুই জলদি আয়, ওইটারে থামানোই লাগবে, সব তছনছ কইরা ফেলাইতেছে।
চাচা, এই লন আপনার গরু, যা দৌড়ানটা দৌড়াইলাম ওর পিছে অনেক যুদ্ধ করে ওরে নিয়ে আসলাম। এবার তো আপনার মাইয়ার লগে আমার বিয়াটা দেন। হাল্ক, তুমি তাড়াতাড়ি এসো, করিমের জালে খুব বড় মাছ ধরা পড়েছে, তোমাকে ছাড়া কেউ ধরতে পারবে না।
Hulk, you come quickly. Karim's net has a very big fish. No one but you can catch it.
Uncle, I like Karim's daughter. এই লও চাচা, সবচেয়ে বড় মাছ। এখন সাদিয়ার লগে আমার বিয়ে দাও।
বন্ধুরা, আমার বিয়ে দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে লাভ রিয়াক্ট দাও।
হালকা রে, গ্রামের লোকজন খুব চিন্তায় আছে, ইন্ডিয়া থেকে পানি ছাড়লে পুরা গ্রাম ডুইবা মরবো। চাচা, আমি সোনার বাংলা কলেজ থেকে পাশ করছি, এবার শক্ত করে বাঁধ বানায় দিমু, পানি গ্রামে আইতে পারবো না। ওই Hulk, the whole village is floating away, where have you gone?
Uncle, don't worry, I am here.
Everyone.
ওই মোটা, এখনো উঠোস না কে? ওই দামড়া, ওঠ। চাচা, আমি উঠে গেছি, গরুর গাড়ি নিয়ে হো, বিয়া করবো উড়া ধুরা।
What fun! It's my wedding today. I'm thinking about what an amazing night it will be.
Today you have to be hot, you can't be soft. বন্ধুরা, তোমরা আমার বিয়ে দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আগুনের রিয়্যাক্ট দাও। এই হাল্ক, বিয়ে করতে যাবি, কোনো গন্ডগোল যেন না হয়।
কিছুই হবে না।
Brother-in-law, first drink the sharbat.
Then you will be allowed inside.
চাচি, আপনি কে? আমার বউ কই?
আমি এখানে কেন তোমরা?
এরপর কি হয় দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে লাভ রিয়েক্ট দাও।
Look, I brought the biggest jackfruit from the market.
What are you doing with this? আপনারা কি দেখেন? সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব না করলে আপনাদের বিয়ে হবে না। বাবা ও ছেলে সব খাবার শেষ করে যাবে, নইলে তোমাদেরকে সমস্যায় পড়তে হবে।
বউ,
আমি খাচ্ছি, তুমি আমাকে পাখা করো।